ভাই আজকে কি নিয়ে আসছেন?
ভাই ন্যাশনাল ট্রেড সেন্টার নিয়ে এসেছে গ্যাস বার্নার কুকার রাইস, যেটা কুকার জি থার্টি পার্সেন্ট এনার্জি সেভ।
ভাই এটা থেকে গ্যাস সেভিং করবে?
ভাই এটা লাগালে ওয়াটার প্রুফ, আপনার কখনো ভাতের মার ভিতরে যাবে না। এক সম্পূর্ণ ক্লিন, সেফটি ডিভাইস লাগানো।
তারপর সেফটি ডিভাইস আছে,
কীভাবে, যেমন অনেক সময় দাদা আপনি রান্না বান্না করতেছেন, আপনার মনের ভুলে ডাল ভাত ভাতের মার পড়লো, আগুন নিভে দেয় অন্যান্য চুলার ক্ষেত্রে, কিন্তু গ্যাস যাইতে থাকে বন্ধ না।
মার পরে বন্ধ হয়ে গেল। হুম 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 গ্যাস বন্ধ হয় না, গ্যাস বন্ধ হয় না,
আমাদেরটা প্রত্যেকটা সেফটি ডিভাইস লাগানো আছে, যেটা হলো অটোমেটিক গ্যাস বন্ধ হয়ে যাবে।
গ্যাস বন্ধ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা
এটা হলো আপনার, এটা এসএস এর সম্পূর্ণ ভাইয়া, এসএস এর দেখছেন শব্দ।
আচ্ছা আচ্ছা, খোলা যাবে, হ্যাঁ সম্পূর্ণ এসএস।
অনেকে বলে ভাই আমাদের তো চুলা নষ্ট হয়ে যায়, আপনি বাট্টি ব্র্যান্ডের চুলা লাগাবেন সম্পূর্ণ গ্রানাইটের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে একটা দেখেন ম্যাট ফিনিশ, খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট পিতল,
একটা আছে ম্যাট ফিনিশ, এটা খুবই আনকমন, একদম লেটেস্ট আছে ভাইয়া। আপনি একশো আশি কেজি পর্যন্ত এটা নিতে পারবেন। তারপর ফেলাস হলো আপনি দেখেন সম্পূর্ণ পিতলের ভাইয়া, সম্পূর্ণ পিতলের, ওয়াটার প্রুফ, বাতের মার কখনো ভিতরে যাবে না, ঠিক আছে?
এটা কিন্তু পুরো পিতল দেখেন, হুম ওয়াটারপ্রুফ। আচ্ছা আচ্ছা, পানি ঢেলে দিলেও ভিতরে যাবে না।
কখনো যে জি পানি ঢেলে দিলেও ভিতরে যাবে না।
আচ্ছা খুবই সুন্দর।
এক দ্বিতীয়ত হলো আপনার থ্রি বার্নার আছে, এটা টু বার্নার আছে।
আবার এখানে তিন বার্নার। আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এটার ভিতরে আপনার এন্টি স্ক্র্যাচ, যেটা হলো ম্যাট ফিনিশ, দেখেন সম্পূর্ণ ম্যাট ফিনিশ।
ওকে ওকে ওকে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। বাঙ্গাছোড়ার সমস্ত দায়ভারতা আমাদের। এক হাজার টাকা থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট বাসায় দিয়ে দেখে শুনে বুঝে বাকি টাকা পে করবেন।